ভাই এই হলো আমাদের আরেকটা কারখানা।
ওয়াও,
দেখেন দরজা জানালা কারে কয়, এই যে দেখেন, এটা দেখেন 4 সাইডের জানালা।
এটা
হ্যাঁ অনেক সৌন্দর্য। এক মডেলের 50টা দেওয়া যাবে, 50, 40টা, 20টা, 60টা, 70টা এভেলেবেল।
এটা প্রাইস কত? এটা
এটি আপনি বিভিন্ন দামের 2500, 3500, 4500, 5000, মানে সাইজ বুঝা 6 ফুটি, 5 ফুটি, 4 ফুটি, 3 4, মাত্র 12,000 টাকা।
কি বলেন ভাই, সত্যি এত সুন্দর?
একদম সত্যি 12,000 টাকা। হ্যাঁ এই যে দেখেন মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন 18,000, এটা 18,000।
18,000 টাকা।
এর এই মডেল মাল 50টা, 60টা, 70টা এভেলেবেল পাবেন যে কোনো দামে।
অনেক কালেকশন আছে।
আর দাম কম বেশি আমার দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো জুয়েল ভাই, অনেক দরজা চলে আসছে।
জি ভাইয়া, অনেক দরজা জানালা চলে আসছে।
ওকে, আপনাদের সব লোকেশনটা?
আমার সবচেয়ে ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে, ভাই ভাই এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমাদের আজকে প্রথম কোনটা দেখাবেন?
প্রথম ভাইয়া রাউন্ড দিয়ে শুরু করবো। 4 7 একটা রাউন্ড দরজা, কাঁঠাল কাঠের, এটা রাউন্ড নতুন আসছে ভাইয়া, সম্পূর্ণ নতুন কালেকশন আছে।
আচ্ছা, এটা নতুন আসছে। ওয়াও, এত সুন্দর।
এই দরজা কিন্তু আসছে নতুন, কিন্তু দরজাগুলো পুরানা ভাইয়া।
পুরানো।
জি ভাইয়া, এটা হলো 4 7, এটা 4 7 আছে, 3 7 আছে, যে কোনো সাইজ আছে আমার কাছে।
এটা কি ভাই, কি সাইজ আছে এটা? 4-7। এটা প্রাইস কত? এটা 30,000 টাকা।
এটা পড়বে হলো 30,000 টাকা। ঠিক আছে, হ্যাঁ রাউন্ড দরজা।
রাউন্ড।
জি একদম ভাইয়া, চৌকাঠটা হলো সেগুনের, পাল্লা কাঁঠাল।
ওকে, কাঠের কোয়ালিটি ভালো। আচ্ছা, এরপর
এরপর দেখা বলো কাঁঠালের দরজা, একদম আনকমন দরজা ভাইয়া।
এটা?
জি ভাইয়া,
ওয়াও, দেখুন নকশাটা ভালো আছে।
এটা হলো 3.5 7 আছে, 3 7 আছে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে আমার কাছে।
2 থেকে 3টা সাইজ আছে।
জি ভাইয়া, এটা পড়বে 18,000 টাকা।
এটার প্রাইস কত? এটা 18,000 টাকা।
হ্যাঁ কাঁঠালের পাল্লা, চৌকা সিল করি ভাইয়া, এর ব্যাক সাইডটা কিন্তু সলিড, প্রত্যেকটা মালের এমন সলিড কালেকশন পাবেন না, এর একশো নাই।
দেখুন কোনো স্পট নাই।
যে বাংলাদেশে যে কোনো জায়গায় হ্যাঁ কুরিয়ার করে দেবো। আমার দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় যাইব আমার।
আচ্ছা, এরপর
এটা হলো সেগুনের ভাইয়া, 3.5 7।
এটা এটা কালার করা হয়েছে,
হ্যাঁ এটা হলো না, এটা কালার করা হয় না, এটা হলো শুধু চোষ মারা হয়েছে, নেওয়ার টাইমে আবার কালার করে দেবো।
তাই নকশাটা ভালো আছে।
জি এটা হলো সেগুন ভাইয়া, চৌকার আর চৌকার সিল করে, এটা 18,000 টাকা, 18,000।
এটার প্রাইস কত? 18,000 টাকা।
তারপর দেখাবো এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল।
ওয়াও, এটা এত সুন্দর।
জি এটা একদম নকশা ভাইয়া, জিগজাক।
দেখুন নকশাটা অনেক ভালো আছে।
হ্যাঁ ভাইয়া, 3.5 বাই 7, 3.5 7।
3.5 বাই 7। এটার প্রাইস কত?
এটা পড়বে হলো 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এরপর
এরপর আছে আইন, মালের অভাব নেই ভাই আমার, এমন জগতে আসছেন যে মালের অভাব নেই।
ওকে,
যে সেগুন, সেগুন একদম ভাইয়া, এটা নকশা নাই, স্যাম্পলের উপরে।
ওয়াও, এত ভালো নকশা, তাই।
হ্যাঁ দেখেন, এটা 17,000 টাকা, 17,000 টাকা সেগুন।
এটার প্রাইস কত? এটা 17,000 টাকা। আচ্ছা, এটা ফুল নকশা।
হ্যাঁ তারপর এটাও সেগুনের ভাইয়া। হ্যাঁ এটাও 18,000 টাকা, 3.5 বাই 7। হ্যাঁ 3.5 7, 18,000।
আচ্ছা, এরপর
হ্যাঁ এরপরে যে প্লাস্টিক আছে, অনেকে যদি নতুন প্লাস্টিক চান, হ্যাঁ প্লাস্টিকও নিতে পারেন।
এগুলো নতুন, এগুলো সাইজ হয়।
হ্যাঁ এটা হলো 2.5 7, এটা পড়বে 3500।
এটার প্রাইস কত?
এটার দাম যে যে মানে 3500 আছে, 4000 আছে, হ্যাঁ 3000 আছে।
আচ্ছা, এরপর
এই যে কাঁঠালের দরজা,
ওয়াও,
দেখেন এক মডেলে 10টা 20টা, এটা 3.5 7 ভাইয়া, 3.5।
এটা সাইজ অনেক বড় আছে, 3.5 7।
এক মডেলে 10টা 20টা দেওয়া যাবে যে কোনো সময়।
এটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, 3.5 7।
নকশাটা ভালো আছে।
আর এটা দেখেন, এটা হলো আপনার কাঁঠাল কাঠের দরজা, এটা হলো 15,000 টাকা, 15,000, 3.5 7।
এটা ভাইয়া 15,000 টাকা। ওকে,
হ্যাঁ, এটাও কাঁঠাল কাঠের, এটাও 15,000। এক মডেলে 10টা 20টা অ্যাভেলেবেল আছে।
15,000 টাকা,
এটা ডায়মন্ড, ডায়মন্ড পড়বে হলো আপনার 13,000 টাকা, 13,000, 3.5 7।
13,000 টাকা,
এইটাও 13,000। এইটাও শিলগুড়ি, এটাও 16,000 টাকা, 16,000।
16,000 টাকা,
এটা সেগুন, এটাও 17,000 টাকা। হ্যাঁ, এইটা দেখেন বার্মাটিক, এটা হলো বার্মাটিক, দাম পড়বে হলো আপনার 25,000, 25,000, 25,000 টাকা।
17,000 টাকা। এটার প্রাইস কত? 25,000 টাকা।
তারপরে লোহা কাঠের পাল্লা, লোহা কাঠের চৌকাঠ দেখার মতো ভাই, এটা পরে 35,000 টাকা, 35।
ওয়াও, এটা 35,000 টাকা।
তারপরে যে 11-এর চৌকাঠের দেখছেন, এটা সেগুনের, এটা পড়বে হলো আপনার 30,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এক মডেলে 10টা 20টা 50টা অ্যাভেলেবেল আছে, মালের অভাব নাই, অনেক কালেকশন।
30,000 টাকা। অনেক কালেকশন আছে। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর দেখাবো বার্মাটিক সেগুন। এই যে ভাই, এইটা বার্মাটিক দেখেন, বার্মাটিক, এটা পড়বে হলো আপনার 22,000 টাকা, 22,000, একদম 3.5 বাই 7, 22,000।
দেখুন, ওয়াও, এটার প্রাইস কত? 22,000 টাকা। অনেক ভালো নকশা।
হ্যাঁ, তারপরে এইটা দেখেন সেগুনের, অনেকে যদি সেরকম খালি পাল্লা চান তাও আছে।
এটার প্রাইস কত?
এটা পড়বে হলো আপনার 17,000 টাকা, 17,000।
17,000 টাকা।
এই যে এটা বার্মাটিকের পাল্লা, এটি বার্মাটিক, এই যে এটি কাঁঠাল, ঠিক আছে ভাই, মালের অভাব নেই, অনেক কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন কাঁঠালের পাল্লা, এটা 8,500 টাকা পড়বে, 3 7, মাত্র 8,500 টাকা।
ওকে, এটা মাত্র 8,500। এটা কি সাইজ এটা ভাইয়া?
এটা 3 বাই 7, এটা 3.5 আছে, 3 7 আছে।
আর এটা,
এইটা সেগুনের দরজা, এটা দেখেন, এটা হলো 3.5 7 সেগুন, এটা পড়বে 22,000 টাকা, 22,000 টাকা।
এটা প্রাইস কত? 22,000 টাকা,
আর এটা হলো টিকসাম্বলের দরজা, এটা পড়বে 18,000 টাকা, 3.5 7, 18,000।
18,000 টাকা,
এই যে দেখেন, এটাও 18,000। হ্যাঁ, এক মডেলে 10টা 20টা 50টা পর্যন্ত।
18,000 টাকা।
এই যে সেগুন দেখেন, মাল অনেক কালেকশন, এক মডেলে 10টা 20টা অ্যাভেলেবেল আমার কাছে আছে।
অনেক কালেকশন আছে। এটা সেগুন কাঠ।
জি ভাইয়া, এটা পড়বে হলো 16,000 টাকা, 16,000 টাকা।
এটার প্রাইস কত? 16,000 টাকা।
এই যে এটাও 16,000 পড়বে, 3.5 7।
এটা অনেক বড় দরজা,
হ্যাঁ, অনেক 3.5 7-এর দরজা ভাইয়া, মেন গেটের জন্য 16,000।
16,000 টাকা,
হ্যাঁ, এই যে এইটাও 16,000, 16,000।
16,000 টাকা।
এই দেখেন দরজা, এটি 16,000 টাকা।
দেখুন, 16,000 টাকা,
হ্যাঁ, যে কোনো জায়গায় আমি পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, 64 জেলায় যে কোনো, আমার দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যোগাযোগ করবেন আমার সাথে।
বাংলাদেশের 64 জেলায়। এটা প্রাইস কত?
এটি পড়বে হলো 16,000, 16,000 কাঁঠালে 16,000, 16,000, এই যে 16,000।
16,000 টাকা। পর
স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যে এটা হলো কাঁঠালের পাল্লা, দেখেন ভাই, প্রত্যেকটা মাল ধুলবালু পড়া তো এটা নেওয়াতে বালিশ করে দেবো। হ্যাঁ, এটা বলবো 16,000, 16,000।
ওকে, এটা প্রাইস কত? 16,000 টাকা।
ভাই, কম দামে বেশি দামে সব দামে এভেলেবেল আমার কাছে আছে।
আর এটা ভাইয়া
এটা বলবে 10,000 টাকা, 3 7, 10,000 টাকা, 3 বাই 7।
10,000 টাকা।
এই যে এটা বলবে 12,000 টাকা, 3 7, 12,000 টাকা, 3 7।
আর এটা 12,000 টাকা।
আর এইটাও 12,000 টাকা, এই সব 12,000, সব 12,000, কাঠ লোহা কাঠ।
এগুলো 12,000 টাকা।
এই যে ভাইয়া শিলগুড়ি কাঠের দরজা, হ্যাঁ শিলকড়ি কাঠ, দেখেন এটা হলো 3.5 বাই 7, একদম আনকমন ভাইয়া।
এটা ওয়াও, এত ভালো নকশা। এটা প্রাইস কত?
এটা পড়বে 16,000, মাত্র 16,000 টাকা পাইতে আছেন।
16,000 টাকা।
এই যে এইটা দেখেন, এটা শিলকড়ি কাঠের দরজা, এটা দাম পড়বে 17,000 টাকা, 3.5 বাই 7, 17,000 টাকা।
ওয়াও, 17,000 টাকা।
এবার দেখাবো 4-7, এটা মেন গেটের জন্য 4-7, এটি 18,000 টাকা, 18,000 টাকা, 4-7।
এটা প্রাইস কত? 18,000 টাকা।
এই যে এইটাও 18,000 টাকা, দুই পাল্লা 4-7-এর 18,000 টাকা, মেন গেটের জন্য 4-7।
18,000 টাকা।
আর এটা হলো এক পাল্লা, এটা 17,000, 17,000 টাকা।
এটা প্রাইস কত? 17,000 টাকা।
তারপর হলো এই যে কাঁঠাল কাঠের দরজা, এটা 4-7, 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ এইটা হলো কাঁঠাল কাঠের দুই পাল্লা, হ্যাঁ কাঁঠাল কাঠের দুই পাল্লা, এর দাম পড়বে 18,000 টাকা।
দুই পাল্লা 18,000 টাকা।
অনেক মাল, অনেক কালেকশন, 4-7-এর 3-7-এর দরজার অভাব নেই আমার কাছে, যে কোনো দামে পাবেন আমার কাছে, যে কোনো দামে।
আচ্ছা,
এবার দেখাবো কাঁঠাল কাঠের পিওর পাল্লার একদম নকশা, কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ 16,000 টাকা।
কাঁঠাল কাঠ, এটার প্রাইস কত?
এক মডেলের 10টা 20টা 50টা পাবেন এভেলেবেল।
16,000 টাকা। নকশাটা ভালো আছে,
হ্যাঁ একদম আনকমন ভাইয়া, ব্যাক সাইডটা দেখেন, লাগে দেন খাইম খাইম করে, লোহা কাঠের চৌকাঠ দিয়া মাত্র 16,000 টাকা।
কোনো স্পট নেই।
হেলমেট স্পট নাই, একদম 100% গ্যারান্টি, একদম সেম।
এটা সেম প্রাইস।
এক মডেলের 10টা 20টা 50টা এভেলেবেল আমার কাছে আছে। আমার কাছে না পাইতে কোনো জায়গায় পাইবেন না, দেখার মতো মাল, দেখার মতো।
ওকে, কোয়ালিটি ভালো।
এটি একদম গ্যারান্টি দিয়ে মাল বেচতেছি ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন গামারি কাঠের 3 বাই 7, এটা পড়বে মাত্র 8,500, 8,500 টাকা, 3 বাই 7, এক মডেলের 10টা 20টা 50টা পর্যন্ত আমার কাছে আছে।
এটার প্রাইস কত? 8,500 টাকা।
এই যে দেখেন 3.5 7, এটি পড়বে হলো 11,000 টাকা, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
এটা 11,000 টাকা।
তারপর দেখেন এই যে এগুলো 11,000, এই যে এগুলো সব 11,000, এগুলো 11,000, এই যে এইটা 11,000, এইটা এটি পড়বে হলো দাম বেশি, এটা 15,000 টাকা, 3.5 বাই 7।
ওকে, 15,000 টাকা।
হ্যাঁ এই দেখেন এখন মাল লাগাবো আপনার পিওর পিওর কাঁঠালের মাল, মাত্র 17,000 টাকা পাইতেছেন পিওর কাঁঠাল 3.5 বাই 7, মাত্র 17,000 টাকা।
এটা 17,000 টাকা।
এই যে 3-7, এগুলোর দাম কম পড়বে মাত্র 12,000 টাকা, ঠিক স্যাম্পল কাঠের 12,000 টাকা।
এটা প্রাইস কত? 12,000 টাকা।
এই যে 3-7 কাঁঠাল, এটার দাম কম আছে 10,000, 10,000 টাকা।
এটা প্রাইস কত? 10,000 টাকা।
এরপর দেখাবো এই যে এটা 8,500, 8,500, 3-7।
8,500,
বা এত মাল তো দেখান যায় না, এই জন্য মিডিয়াম মাল দেখা। এই যে 5,500 টাকা মাত্র দরজা, মাত্র 5,500 টাকা।
মাত্র 5,500 টাকা। এটা কি সত্যি ভাইয়া?
আরে ভাই কয় কি, দুইটা নাম্বার যোগাযোগ করবেন, মিশা কথা বলি, হাসা হাসা কথা বলি, মাত্র 5,500।
আচ্ছা, আর এটা 8,500 টাকা, 3 বাই 7।
এই যে এটা পড়বে 8,500, 3 বাই 7, 8,500। এই যে 8,500।
ওকে, 8,500।
হ্যাঁ এক মডেল 10টা 20টা 50টা পাবেন। এই যে দেখেন শিলগড়ি কাঠের দরজা, দরজা কারে কয় দেখছেন, দেখার মতো, মাত্র 17,000 টাকা, 3.5 বাই 7, 17,000 টাকা।
ওয়াও, 17,000 টাকা।
তারপরে এই যে দেখেন মাত্র 16,000 টাকা, 16,000।
16,000 টাকা। এটা নকশাটা ভালো আছে।
হ্যাঁ, টিকসাম্বল কাঠের দরজা। এই যে এই যে এটা, এই একটা মাল আছে ভাইয়া, এই যে এই মালটা দেখেন, এটা 12,000 টাকা, 3.5 বাই 7 কাঁঠাল কাঠ, 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
হ্যাঁ, মালের অভাব নেই, প্রত্যেকটা স্টেকের তলে 20-25 টাকা করে মাল এভেলেবেল আলাদা আছে। হয়ে দেখেন এক ভাই অর্ডার দিছে আমার, এর ছেলে ছেলে দেবে মালগুলা, এটার মাল 50টা আছে, এগুলো আমার 12টা অর্ডার দিচ্ছে এক ভাই।
এটা সিলেট যাবে, নকশা ভালো আছে।
হ্যাঁ, সিলেট যাবে, হবিগঞ্জ যাবে।
ওকে,
এগুলো বেশি 16টা এক পার্টির কাছে, এগুলো পড়বে হলো আমি 15,000 টাকা, 15,000 করে বেশি ওই দামে।
এগুলোর প্রাইস ভাইয়া 15,000 টাকা।
ভাই এটা আমাদের আরেকটা শোরুম, এটা দেখেন দরজা কারে কয়, দেখেন কাঁঠাল দরজা, এটা হলো 3.5 7, 3.5 7 আছে, 3 7 আছে, এভেলেবেল, যে কোনো সাইজ এভেলেবেল পাবেন।
ওয়াও, এটা কি সাইজ আছে? 3.5 7। এটা প্রাইস কত? এটা 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা কাঁঠাল কাঠের দরজা পাইতেছেন 3.5 বাই 7।
তাই?
এই যে সেগুন,
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা সেগুনের দরজা, এটা 18,000 টাকা, 18,000 টাকা একদম।
এটা প্রাইস কত? এটা 18,000 টাকা। লাস্টিং ভালো করবে।
এই দরজাটা দেখেন, এই দরজাটা আমার এক ভাই অর্ডার দিছে, হ্যাঁ মালয়েশিয়াতে অর্ডার দিছে, মাল যাইবে হইলো ইয়াতে, ওই দিনাজপুর।
এটা এখনো কালার করা হয় না। আচ্ছা, দিনাজপুর।
হ্যাঁ, এটা কালার করতে আসি, এটার মাল আরো আছে, এটা 18,000 টাকা, 18,000 টাকা বালিশ করে দিতে আসছি।
এটা প্রাইস কত? 18,000 টাকা। অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র গামারি দরজা, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 3.5 বাই 7, 12,000 টাকা, একদম কম দামে দিতে আসছি।
এটা 12,000 টাকা। ওয়াও, অনেক রিজনেবল প্রাইস। আচ্ছা,
এই যে দেখেন এটা গামারির দরজা, মাত্র 11,000 টাকা, 3.5 বাই 7, 11,000।
এটা প্রাইস কত? 11,000 টাকা। আর এটা প্রাইস 10,000 টাকা।
এটা পড়বে হলো 10,000, 3.5 7। এটা বালমাটিক সেগুন, 25,000 টাকা, 25,000 টাকা।
এটা প্রাইস কত? 25,000 টাকা।
এই যে দেখেন এটি 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
এই যে দরজার অভাব নাই ভাই। এই যে এটা দেখেন 15,000 টাকা, 3.5 7 15।
এটা প্রাইস কত? 15,000 টাকা।
এই যে দেখেন এইটা হলো কাঁঠাল কাঠের দরজা, 18,000 টাকা, 18,000 টাকা।
এটার প্রাইস কত? 18,000 টাকা।
এই যে ভাই মালের অভাব নেই, অনেক মাল, কত আইটেম মাল দেয় আমু, মালের কোনো শেষ নাই আমার।
আচ্ছা, সারাদিন দেখালে শেষ হবে না।
হ্যাঁ, সারাদিন দেখালে শেষ হইব না।
ওকে,
এই জন্য আমার শোরুমে আসবেন, আমার শোরুমে সেখানে জায়গা হাজারিবাগ বাজার টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে ভাই ভাই এন্টারপ্রাইজ।
অথবা কুরিয়ার করে নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো নাম্বার ইয়ে জায়গায় কুরিয়ার করবে। আমার দুইটা নাম্বার দেওয়া আছে, বাংলার নাম্বারটা ইমো, গ্রামের নাম্বারটা হোয়াটসঅ্যাপ।
ভাইয়া, বিদেশি ভাইরা নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই যে কোনো জায়গার থেকে অর্ডার করবে, মাল বাসা যাইব গা। ভাই এই হলো আমাদের আরেকটা কারখানা, দেখেন দরজা জানালা কারে কয়।
ওয়াও,
এই যে দেখেন, এটা দেখেন 4 সাইডের জানালা, হ্যাঁ অনেক সৌন্দর্য।
এটা
এক মডেলের 50টা দেওয়া যাবে, 50, 40টা, 20টা, 60টা, 70টা এভেলেবেল।
এটা প্রাইস কত? এটা
এটি আপনি বিভিন্ন দামের 2500, 3500, 4500, 5000, মানে সাইজ বুঝা 6 ফুটি, 5 ফুটি, 4 ফুটি, 3 4 এভেলেবেল শত সাইজ আছে আমার কাছে, আছে এভেলেবেল।
অনেক কালেকশন আছে। ওকে,
আমি না দিতে কেউ দিবেন। দেখেন জানালা, এই দেখেন মডেলের 3 4 জানালা মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ, এগুলো কালার করে দেবো, চকচকা করে দেবো একদম ভাইয়া, মাত্র 2500 টাকা জানালা 3 4।
এটা কি সত্যি ভাইয়া? আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন দরজা, হ্যাঁ দরজা কারে করে মামা, খালি লাল গামছার লোক না, দরজার লোক। দেখেন এটা হলো আপনার 3.5 7 আছে, 3 7 আছে।
এটা সাইজ কি আছে এটা? এটা প্রাইস কত? এটা
এটা পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
16,000 টাকা।
এটা দেখেন মাত্র 12,000 টাকা, একদম সত্যি 12,000 টাকা।
ওয়াও, কি বলেন ভাই, সত্যি এত সুন্দর?
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন 18,000, এটা 18,000।
18,000 টাকা।
এর এই মডেল মাল 50টা 60টা 70টা এভেলেবেল পাবেন যে কোনো দামে।
অনেক কালেকশন আছে।
আর দাম কম বেশি আমার দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হলো 3.5 7, দেখেন এটা পড়বে 17,000 টাকা, 17,000।
এটা প্রাইস কত? এটা 17,000 টাকা।
শিলকড়ি কাঠের দরজা, এই যে এটা হলো কাঁঠাল কাঠের দরজা, মাত্র 15,000 টাকা, 3.5 7, 15,000 টাকা।
ওকে, এটা প্রাইস কত? 15,000 টাকা।
এই যে এটা দেখেন, এটা মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
এটা প্রাইস কত? 11,000 টাকা।
এই যে এটা 12,000 টাকা।
আচ্ছা,
ভাই এক মডেল 10টা 20টা 50টা এভেলেবেল আছে ভাই, সব মাল তো দেওয়া যায় না, এই জন্য অল্প অল্প মাল দেখাই। এই দেখেন আমার শোরুমে আসবেন, দেখেন মাল কারে কয়।
এটা প্রাইস কত? এটা 12,000 টাকা।
এটা বলবো মাত্র 12,000 টাকা। হ্যাঁ, 3.5 7 12,000। এই যে এটা দেখেন, এটা 11,000 টাকা।
ওকে, এটা কি কাঠ ভাইয়া? এটা গামারি কাঠ।
এটা হলো গামারি কাঠের ভাইয়া, গামারি কাঠ ভাই, এক মডেল 10টা 20টা 50টা এভেলেবেল আছে। এই যে সেগুন 18,000 টাকা, সেগুনের 3.5 বাই 7 বার্মাটিক সেগুন।
আচ্ছা, এটা ওয়াও, এটা এখনো কালার করা হয় নাই।
কালার করে আমি মিস্ত্রি করে সিলেক্ট করে আমার লোকের মাল নেবেন, কথা বলছেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
আর আমি তো ভালো কথা কই না।
এটা
এটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন শিলকড়ি কাঠের দরজা, এই যে দেখেন এটা পড়বে হলো আপনার 16,000 টাকা।
ওয়াও,
হ্যাঁ, এই যে এটি পড়বে 11,000 টাকা, 11,000 টাকা।
16,000 টাকা। 11,000 টাকা।
এই যে এইটা 17,000 টাকা, 17,000।
17,000 টাকা।
এই যে দেখেন এইটা পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা এটা।
হ্যাঁ, মালের কোনো অভাব নেই।
আচ্ছা,
এই যে কম দামি মাল মাত্র 5,500 টাকা দরজা, 5,500 টাকা দরজা।
5,500 টাকা। এটা প্লেন।
হ্যাঁ, পেলেন সলিড মাত্র 5,500 টাকা।
আচ্ছা,
এটি কিন্তু ধুল ময়লা ভাইয়া, আমি নেওয়ার টাইমে বানিশ করে চকচকা করে দেবো দরজা। দেখেন 5,500, 5,500 দরজা, অভাব নাই। আর জানালা নেবেন আপনার, জানালা এই যে এগুলা পড়বে হলো 2,500 টাকা, 3 4 2,500, 3 4 2,500।
2,500, 3 বাই 4।
হ্যাঁ, 4 4.5 3,500 আছে, 4,500 আছে, 5,000 আছে, 6,000 আছে, যে কোনো মাপে, দামের কোনো শেষ নাই। অনেক জানালা দরজার অভাব নাই ভাইয়া। আমার আরো দুইটা কারখানা আছে ভাইয়া। এই ছিল আমাদের দরজা জানালার ভিডিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, দরজাগুলো ভালো লাগে, তাহলে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম ছিল ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পু স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে, ভাই ভাই এন্টারপ্রাইজ। আর দুইটা নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করুন। বাংলার নাম্বারটা হলো ইমো, আর গ্রামের নাম্বারটা হোয়াটসঅ্যাপ। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।